নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। আজকে ভাবছেন এতগুলো ফুল নিয়ে কি করবে? এগুলো কুমড়োর ফুল। ফুলগুলো একদম বাগান থেকে তোলা টাটকা ফুল। এখান থেকে আমি আগেকার দিনে যেমনভাবে বেগনি কুমড়ো ফুলে করা হতো বড়া, সেরকম বানাবো। আপনারা বাড়িতে বানান, আমি আমার মতো করে দেখাচ্ছি। এখান তার জন্য আমি এক বান্টি কুমড়ো ফুল তুলে নিয়েছি। এবার এগুলোকে বেছে নিচ্ছি। আপনারাও নিশ্চয়ই বাছতে জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরমভাবে লাইক কমেন্ট করবেন, এরমভাবে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। ফুলগুলো এরমভাবে বেছে নিলাম, বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার ব্যাটারটা তৈরি করার জন্য এখানে আমি মুসুরির ডালকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে নিয়েছি, দিয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। আমি এখানে পাঁচ থেকে ছটা মতো করব, সেই অনুযায়ী দিচ্ছি। আর এখানে মশলা দিচ্ছি কাশ্মীরি, এখানে হচ্ছে মিট মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, মিষ্টি, আর দিয়েছি লঙ্কা কুচি আর কারি পাতা কুচি। এখানে আমি দিলাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে দিয়ে দিলাম। আপনারা যে কোনো আতপ চালও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মশলাটা, পুরো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবার খানিকক্ষণ মেখে নেব। দিয়ে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট রেস্টে রেখে দেব। তারপরে এখানে দিলাম বেসন তিন থেকে চার চামচ আর পোস্ত বাটা দু চামচ। দিয়ে বাটি ধোয়া জল দিয়ে ব্যাটারটাকে দেখুন এরকমভাবে, এরকম ব্যাটারটা হবে। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না। ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম, যাতে আরও সুন্দর খেতে লাগে। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি, একটু তেলটা বেশি লাগবে। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন ব্যাটারের মধ্যে ফুলগুলো দিয়ে এরমভাবে ভালো করে মেখ ডুবিয়ে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে এরমভাবে ভালো করে চুবিয়ে নেব। দিয়ে তেলে ছেড়ে দেব। গ্যাসটাকে দিয়ে লো করে দেবো। এরমভাবে গ্যাসটা কমিয়ে উল্টে পাল্টে আমি এটাকে লাল লাল করে তুলে নিচ্ছি ভেজে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাতে তো দারুণ লাগে, এমনি চায়ের সাথেও খেতে পারেন।
আগেকার দিনে বাঙালিরা এগুলো কত করতো, এখন তো সব ভুলেই গেছে। দেখুন এরমভাবে লাল লাল করে তুলে নিচ্ছি। আর একটা করে দেখাচ্ছি। এর মধ্যে আমি তিল দিয়েছি, এর উপরে তিল দিয়ে দিলাম, সাদা তিল। এটা দিয়েও খেতে দারুণ লাগে। এবার এটাকে ভেজে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে করবেন, করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন একদম মুচমুচে হয়ে গেছে, দেখতে যত সুন্দর খেতেও তত সুন্দর। ভালো থাকবেন।